আমি একটা কথাই বলবো, অসত্যের কাছে কবু নাই নত শির, ভয়ে ভয়ে কাপুরুষ লড়ে যায় বীর। আমাদের আসমা আপা এমন একজন বীর, যার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, অবহেলিত শিক্ষক সমাজের জনপ্রতিনিধি, যার কথা শুনলে শিক্ষক সমাজ এখনো আশার আলো দেখে। আসলে এখানে আলোচিত হয়েছিল যে সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং প্রধান শিক্ষকদের নবম গ্রেড এবং সহকারী শিক্ষকদের শতভাগ পদোন্নতি। আসলে এই আশার একমাত্র কাণ্ডারি আমাদের আসমা আপা। যে আসমা আপা তার নিঃস্বার্থে অবহেলিত শিক্ষক সমাজের যে কোনো বিষয়ে প্রতিবাদী কণ্ঠস্বর, আমরা সেই আসমা আপার ডাক শুনে আমরা এখানে বিভিন্ন জেলা থেকে শিক্ষক সমাজ এসেছি। আসলে আমি সবচেয়ে অবাক এবং ভালোবাসার কাণ্ডারি পেয়েছি। এবং এই যে শিক্ষক সমাজ, আজকে আমরা 13তম গ্রেডে আছি, এটা আসলেই আমাদের কাছে খুব কষ্ট লাগে। আমরা যে কীভাবে দিনাপাত করি, এটা আপনারা আসলে আমাদের এখানে প্রধান অতিথি আছেন, বিশেষ অতিথি আছেন, আপনাদের বদৌলতে কিন্তু আপনারা আমাদের এই শিক্ষক সমাজের, আমাদের শিক্ষক সমাজের যাতে আমরা আগামী দিনে আমরা ভালো খেয়ে বাঁচতে পারি, সেই বিষয়ে আপনাদের রাখতে হবে। এবং আর একটা কষ্ট যে আসলে দেখেন, আমাদের চাকরির বয়স এখনও প্রায় 15-16 বছর হয়ে গেছে, আমরা এখনও সহকারী শিক্ষক। আমাদের এই 2014 6 সাল থেকে পদোন্নতি নেই, এটা আমাদের কাছে কষ্ট লাগে। প্রত্যেক ডিপার্টমেন্টে পদোন্নতি আছে, কিন্তু আমাদের এই শিক্ষক সমাজে পদোন্নতি নেই। আমি আসলে আমাদের এই আসমা আপা আমি দেখেছি, আমাদের সাবেক যে ডিজি ছিল সে ছিল একজন ফ্যাসিস্ট পারসন, তার বিরুদ্ধে প্রতিবাদ এবং বিভিন্ন জেলায় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ। আমি তাকে ধন্যবাদ জানাই। এবং সে একজন আপসীর নেত্রী, সে আপসীর নেত্রীকে আমি আশা করি যদি এই শিক্ষক সমাজ আগামী দিনে তাকে সভাপতি নির্বাচিত করে, ইনশাল্লাহ আমি মনে করি এই শিক্ষক সমাজ ইনশাল্লাহ আমরা কিছু অন্ধকার থেকে আলো দেখতে পারবো। সবাইকে ধন্যবাদ।
সব শিশুরই অন্তরে এই শিশু পিতাকে, এই ঘুমন্ত পিতাকে জাগ্রত করার জন্য কাজ করে প্রাথমিক শিক্ষক। এই বৈষম্যহীন ছাত্র আন্দোলনের মূল নিয়ামক হল সমতা। 36 জুলাই আমরা পেয়েছি নতুন স্বাধীনতা। এই স্বাধীনতা মানে মর্যাদাপূর্ণ জীবনযাপন এবং সবার জন্য সমান সুযোগ সুবিধা। কাজে শিক্ষাক্ষেত্রে প্রাথমিকের থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সবার জন্যই সমান শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে।
আমাদের কারিকুলামের দুর্বলতা আছে, আমরা এতদিন বলতে পারিনি, আমরা শিক্ষক হইলেও বলতে পারিনি। আমরা অনেক মেধাবী শিক্ষক এখন আমাদের প্রাথমিকে আছে। আমরা কারিকুলাম বুঝি, শিক্ষার মান বুঝি, উন্নয়ন বুঝি। এই শিক্ষার মানকে উন্নয়ন করার জন্য কারিকুলামকে পরিমার্জন করতে হবে, যুগ উপযোগী পরিবর্তন করতে হবে। আর মর্যাদাপূর্ণ জীবনযাপনের জন্য আমাদের সর্বশ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের জন্য আন্দোলন চলমান। এখানে আমাদের মাননীয় প্রধান অতিথি আছেন, আইনের বিষয় উনি জানেন। আমাদের টাইম স্কেল আটকে আছে, বিএসআর রুল অনুযায়ী এটা আমাদের 100% প্রাপ্য, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতায় কোর্ট পর্যন্ত গড়িয়েছে, রায় পাওয়ার পরেও আমরা পাচ্ছি না, শুধুমাত্র লাল ফিতার দৌরাত্ম্য। এগুলা বর্তমান জাতীয়তাবাদী শক্তি এবং পক্ষ মীমাংসা করবেন বলে আমি আশা করি। আমাদের প্রাথমিক শিক্ষকদের, সহকারী শিক্ষকদের দশম গ্রেড ন্যায্যতার দাবি, এই আন্দোলন 90 দশকে শুরু হওয়ার কথা ছিল, যে কোনো কারণেই দুর্বলতার জন্য আমাদের সেই আন্দোলন শুরু হয়নি। কারণ তখন থেকে পরীক্ষণ বিদ্যালয়ে একজন স্নাতক পাস শিক্ষক দশম গ্রেড পায়, একই কারিকুলাম, একই সিলেবাস, একই কার্যক্রম, অথচ প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক সেই গ্রেড পায় না। মাঝখানে ফ্যাসিস্ট সরকার সেখানে আমাদের প্রাথমিক বিদ্যালয় থেকে শিক্ষকদেরকে পরীক্ষণ বিদ্যালয়ে ডেপুটেশন দিয়ে 10-15 বছর কাজ করিয়েছেন। সর্বশেষে আবার নিয়োগ দিয়ে সমযোগ্যতার শিক্ষক নিয়োগ দিয়ে তাদেরকে দশম গ্রেড দিয়ে দিয়েছেন। এটা অত্যন্ত অন্যায় এবং আমাদের সাথে এটা একটা প্রহসন। আমাদেরকে মাগনা 10 বছর এখানে বেকার কাটিয়েছেন। কাজে আমরা সহকারী শিক্ষকদের দশম গ্রেড অনতিবিলম্বে বাস্তবায়ন করবে বর্তমান সরকার, এই প্রত্যাশা রাখি। এবং সমাজে সর্বস্তরে শিক্ষার বৈষম্য দূর করে একই মনিটরিং এবং এই আপনার সিলেবাসের অন্তর্ভুক্ত করে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য আমি দাবি জানাচ্ছি। সর্বশেষ সংক্ষিপ্ত করছি, আমরা সবাই সুখী থাকি, সমৃদ্ধ হই, সমৃদ্ধ হোক বাংলাদেশ, জয় হোক এই 16ই জুলাইয়ের ত্যাগ, অনেক ত্যাগ তিতিক্ষার মাঝে অর্জিত স্বাধীনতা গৌরবান্বিত হোক এবং সুন্দর হোক বাংলাদেশ, সফল হোক বাংলাদেশ।
এই অনুষ্ঠানের সাথে আমার একটি আবেগ জড়িত এই কারণে যে প্রাথমিক শিক্ষক সমিতির স্বনামধন্য সভাপতি ছিলেন অধ্যাপক আবুল কালাম আজাদ, আপনারা জানেন।
80 দশকের প্রথম দিকে প্রায় 30,000 লোক এই ঢাকা শহরে সমবেত হয়েছিলেন। আবুল কালাম আজাদ সাহেব আমার সরাসরি শিক্ষক ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়। তখন আমার সৌভাগ্য হয়েছিল ওই 3 দিনব্যাপী যে সম্মেলন ছিল সেখানে ভলান্টিয়ার হিসাবে কাজ করার জন্য। আমি যেহেতু স্যারের স্বনামধন্য ছিলাম, আমরা অনেকেই একই রকম অবস্থানে থেকে আমরা বিভিন্ন হলগুলিতে, হলের গেস্ট রুমে, হলের যে মসজিদগুলি আছে সেখানে শিক্ষকদেরকে থাকার ব্যবস্থা করেছিলাম। সেই জিনিসটা আমি আমার আবেগতাড়িত হৃদয় দিয়ে অনুভব করি। আর একটা কথা বলতে চাই যে সেই অনুষ্ঠানে স্যার একটা কথা বলেছিলেন, অধ্যাপক আবুল কালাম আজাদ, যে প্রাথমিক শিক্ষক সমিতির যারা শিক্ষক তারা হচ্ছে মাথার তাজ তথা টুপি। টুপি যত কম দামিই হোক সব সময় সেটা মাথার উপরে থাকে, আর অন্য অন্য যে সমস্ত অলঙ্কারাদি থাকে, যে সমস্ত পোশাক পরিচ্ছদ থাকে, সেগুলি মাথার উপরে থাকে না। প্রাথমিক শিক্ষক সমিতির যারা শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ে প্রথম তারা আমাদেরকে শিক্ষাদান করে। আমরা সেই মানসিকতা নিয়ে প্রথম প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদেরকে সেই সম্মানের আসনে দেখি এবং আমি মনে করি যে এটার সাথে দ্বিমত করার কোনো সুযোগ নাই। আমি আমার কথা আর বাড়াবো না। আজকের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করার জন্য যারা যারা শ্রম দিয়েছেন, যারা এখানে অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন, সবার কাছে আমি কৃতজ্ঞতা জানাই। কারণ এই সমিতির পক্ষ থেকে আজকের যে যিনি প্রধান অতিথি, ওনাকে সম্মতি জ্ঞাপনের জন্য আমার কাছে ওনারা এসেছিলেন। আমি সেটুক দায়িত্ব পালন করতে পারছি বলে আমি কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে প্রধান অতিথির কাছে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
প্রাথমিক শিক্ষকদের যারা আমার সামনে বসে আছেন, তারা জাতির বিবেক। তাদেরকে বহু নামে ডাকা হয়, জাতির মেরুদণ্ড বলা হয়। অর্থাৎ আদর্শ আলোকিত মডেল মানুষ তৈরি করার কারিগর হচ্ছেন আপনারা। আপনাদের উপরে নির্ভর করে বাংলাদেশটা আলোকিত মানুষে ভরে যাবে কিনা। আপনাদের কাছেই আমরা শিক্ষা গ্রহণ করেছি। একজন শিক্ষকই পারে একটা আদর্শ জাতি উপহার দিতে। কিন্তু আজকে দুর্ভাগ্য, 5ই আগস্টের পূর্বে যে পতিত সরকার ছিল, অথবা বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে যত সরকারই ছিল, তারা শিক্ষা আদর্শ আলোকিত মানুষ তৈরি করার কাজে কখনো ভালো উদ্যোগ নেয়নি। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। দুর্ভাগ্য এই জন্য, যারাই ক্ষমতায় যায় তারা তখন শিক্ষাকে, শিক্ষককে, আগামী দিনের সুনাগরিক যে তৈরি হবে সে কথা ভুলে যায়, যেটা আমাদের জন্য দুর্ভাগ্য। ফলে যারাই বারংবার ক্ষমতায় যাচ্ছে তারা কিন্তু ইতিহাসের আস্থা করে নিবেদিত হচ্ছে। কিন্তু দুর্ভাগ্য, আমরা শুনেছি যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। কিন্তু কোন শিক্ষা? আজকে শিক্ষার অভাব আছে আমার দেশে। ইঞ্জিনিয়ার, ডাক্তার, অ্যাডভোকেট থেকে শুরু করে শিক্ষিত লোকের অভাব আছে। কেন আমার দেশে আজকে দুর্ভাগ্য? কেন আমার দেশে আজকে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন হচ্ছে? আমরা ভুলে গিয়েছি পৃথিবীর সকল মানুষকেই সৃষ্টিকর্তা আছে। আমরা যারা মুসলমান, আমাদের জন্য আল্লাহ আছে, যারা হিন্দু তাদের জন্য ভিন্ন আছে, কিন্তু আসল সৃষ্টিকর্তা তো একই নাকি? ভিন্নভাবে ভিন্নভাবে আমরা মানি। বাংলাদেশটা এমন একটি দেশ যেটা সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ বাংলাদেশে আছে। কেন আছে? যে এদেশের মানুষ অধিকাংশ মুসলমান, এদের একটা আদর্শ আছে, যার জন্য এখানে হানাহানি নাই, ধর্মের সাথে ধর্মের সংঘাত নাই। ঠিক কিনা বলেন? ঠিক নাই, কিন্তু দুর্নাম আছে, অপপ্রচার আছে। এটাকে আমরা ঘৃণা ভরে প্রত্যাহার করি। বাংলাদেশে যদি শান্তির একটি আবাসে পরিণত করতে চাই, তাহলে শিক্ষাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে। যারা অতীতে দায়িত্ব পালন করেছেন, ভবিষ্যতে যারা দায়িত্ব পালন করবেন, আসল জায়গাটা ঠিক রাখেন, আসল জায়গাটা ঠিক রেখেন। কারণ আপনি যে মানুষ হয়েছেন, সুমানুষ হয়েছেন, শিক্ষার মাধ্যমেই হয়েছেন। আমার ধর্ম ইসলাম, ইসলাম ধর্মটাই শুরু হয়েছে শিক্ষা দিয়া।
স্বয়ং রাব্বুল আলামিনই প্রথম মানুষের শিক্ষক ছিলেন। সূরা আল বাকারার চতুর্থ আয়াতে রাব্বুল আলামিন ফেরেশতার সাথে পরামর্শ করেছিলেন যে আমি মানুষ পাঠাতে চাই। সেখানে ফেরেশতার সাথে মানুষের ভেদাভেদ গুণাবলী বোঝানোর জন্য প্রথম আদম আলাইহিস সালামের শিক্ষক ছিল কে? মহান রাব্বুল আলামিন। যত রসুল, নবী রসুল আসছেন, তারা কিন্তু সমস্যার সমাধান করেছেন কিভাবে? ওহির যে বাণী, যেটা আমাদের জন্য আল কোরআন, এই ওহির বাণী এবং বাস্তবতার নিরিখে যে শিক্ষা গ্রহণ করে, সে শিক্ষায় আলোকিত মানুষ তৈরি হয়। যে শিক্ষার আলো নিজ দেশের সীমানা ডিঙিয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে যায়, আলো ছড়িয়ে দেয়। আর এই প্রাথমিক শিক্ষকরাই হচ্ছেন সেই আলো ছড়িয়ে দেওয়ার প্রথম স্টেজের কারিগর। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যারা মক্কা মদিনা গিয়েছেন, হজ করেছেন, উমরা করেছেন, অনেকেই করেছেন, মসজিদে নববীর বারান্দায় বসে বসে আমার শিক্ষক তো মনে হয়, আমার ছাত্র তো মনে হয় 50,000ও হবে না, কিন্তু নবীজির শিক্ষক ছিল লক্ষাধিক, ছাত্র ছিল লক্ষাধিক। মসজিদের বারান্দায় তিনি যে শিক্ষা দিয়েছেন ওহির জ্ঞানের মাধ্যমে, সেই শিক্ষায় আলোকিত মানুষ তৈরি হয়েছে, সমগ্র পৃথিবীতে শান্তির নীড় প্রতিষ্ঠিত হয়েছে। তার ছাত্রদেরকে আপনারা চিনেন, আমি সেই দিকে যাব না। তার প্রধান ছাত্র ছিল কে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তার ছাত্র ছিল কে? যিনি তাকে হত্যা করতে এসেছিলেন তরোয়াল দিয়ে, সেই ছাত্র হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, এরা ওনার ছাত্র। পৃথিবীর সবচেয়ে বড় অংশের রাজ্য কায়েম করেছিলেন ওমর রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছেন যে আমার রাজধানী ফোরাত নদীর তীরে একজন মানুষ কেন, একজন কুকুরও যদি অনাহারে মৃত্যুবরণ করে, আমি ওমরকে তার জবাবদিহি করতে হবে। আজকে বাংলাদেশে ওমরের আদর্শের লোকের অভাব, দেশে শান্তি নাই, পৃথিবীতে শান্তি নাই। কারণ যিনি গদিতে যান তার মধ্যে সততা থাকে না, তিনি লোভ সংবরণ করতে পারেন না। কারণ আমার এই প্রাথমিক শিক্ষকরা সেরকম শিক্ষা তাদেরকে উপহার দিতে পারছেন না। এজন্য আপনারা দায়ী না, আমরা দায়ী। আমরা যারা সমাজের অধিপতি তারা দায়ী।
আপনি কি আমি যে শিক্ষা দিব সেটাই তো আপনি শিখাবেন। বাংলাদেশের একজন হিন্দু, তিনি যে ছড়াটা লিখেছিলেন সেটা পড়ে আমরা আদর্শ মানুষ হয়েছি। তিনি বলেছিলেন, সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজন, আমি যেন সেই কাজ করি ভালো মনে। আমি জানি না এই শিক্ষা কেন বিতাড়িত করানো হয়েছে, কেন ঝাঁটায়া এটাকে বাদ দেওয়া হয়েছে, কেন বয়স সন্ধিক্ষণ দেখানো হচ্ছে, শেখানো হচ্ছে ক্লাসে ছেলে মেয়েদেরকে নিয়ে, কেন অনৈতিক শিক্ষা প্রবর্তন করা হচ্ছে। দেশকে যদি করতে হয়, দেশে যদি শান্তি করতে হয়, তাহলে কচি কচি সন্তান এরা কাদামাটির মতন, তাদের নৈতিকতার শিক্ষা দিতে হবে, তাদেরকে আদর্শ শিক্ষা দিতে হবে। যত বড় উকিল হোক ঘুষ খাবে না, অন্যায় কাজ করবে না। যত বড় ডাক্তার হোক সে অন্যায় কাজ করবে না। আপনাদের কাছ থেকে সেটা শিখবে, আপনারাই সেই শিক্ষা দিবেন। আমরা এখনো প্রাথমিক শিক্ষকদের দেখলে পায়ে সালাম করি। আপনারা গুণীজন, আপনাদের সম্পর্কে কবিতা লেখা হয়েছে। দুর্ভাগ্য পতিত সরকার সেই কবিতাটাও সহ্য করে নাই। শিক্ষকদের একটু সম্মান দিয়েছিল কাজী কাদের নিয়াজ সাহেব, শিক্ষকের মর্যাদা একটা কবিতা, সেইটাকেও বিতাড়িত করা হয়েছিল। এই সম্মানও শিক্ষককে দেওয়া হবে না। আমরা এটাকে কি সম্মান করতে পারি? এই ধরনের পতিত সরকার স্বৈরাচারীকে আমরা কখনো সমর্থন করতে পারি? কখনো পারি না। কাজে আমরা দেশের মানুষ যতক্ষণ সংশোধন না হব, যতক্ষণ সৎ মানুষ তৈরি করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত কিছুই হবে না। আজাদ সাহেবের বলি তো শিক্ষক সমিতি, আপনারা যদি মনে কিছু না নেন তাহলে আমি বলি যে এই শিক্ষক সমিতি আমাদের কাছে আদর্শের একটা জায়গা, কিন্তু আজকে সেই শিক্ষকটা পাঁচটা গ্রুপে আপনারা নিজেরা ইনফরমেশন দিলেন বিভক্ত হয়ে গেছে। আদর্শ থাকলে তো কখনো এইভাবে বিভক্ত হতে পারে না। এখানে নিজস্ব লোভ লালসা না থাকলে এটা বিভক্ত হতে পারে না। সুতরাং আপনারা আমাদের আদর্শ, আমাদের আদর্শের জায়গা। আমরা আপনাদের কাছে অনুরোধ করতে চাই, শিক্ষা যাই থাকুক, আপনি কিন্তু ইচ্ছা করলে আদর্শ মানুষ তৈরি করতে পারেন, কারিকুলাম যাই হোক আপনি ভালো মানুষ তৈরি করতে পারেন। আমরা সরায় সরায় আমরা ভালো মানুষ শিক্ষা দিতে পারি, কিন্তু সেটা দিচ্ছি না। আমরা যদি বলি ওতে ওজন করো সঠিক মাপ, নয়তো হবে কঠিন পাপ, তাহলে শিশু সন্তানটা কি দেখলো? ওজন সঠিক মাপ না করলে কি হবে? পাপ হবে, গুণাগার হতে হবে। অন্য ধর্মের হইলেও এটা অন্যায়, অনৈতিক একটা কাজ, হিন্দুর কাছে একটা অনৈতিক কাজ। কেন আমার বুঝে আসে না? আমরা যখন গণিত করেছি, বলে যে এক গোয়ালা এখনকার বাজার দর হইলে হয়তো 100 টাকা দিয়ে দুধ কিনলো 20 কেজি, 10 কেজি পাশি পানি মিশালো, 100 টাকা করে বিক্রি করলে কত লাভ হইল? এটা কোনো শিক্ষা হইল? কোনো শিক্ষা হলো? কেন এখানে আপনি বলতে পারতেন না যে এই গোয়ালা এই পানি দিয়ে কতটুকু ঠকাইল?
হিজড়ার শিক্ষা।
আপনি গণিত শিখান, কিন্তু এই কথাটা বললে তো বুঝতো যে এটা গণিত, এটা ভুল, এটা অন্যায় কাজ। ওমর রাদিয়াল্লাহু সময় দেখলেন মা আর মেয়ে ঘরের ভিতরে বসে কথা বলতেছে, বলতেছে আমি সংক্ষেপ করব। শিক্ষাই হলো জাতির মেরুদণ্ড আমরা বলি, কিন্তু শিক্ষা কেন আজকে মেরুদণ্ড না, সেজন্য এই কথাগুলো বলছি। প্রিয় ভাইরা, তো ওমর রাদিয়াল্লাহু রাতের আধারে তার প্রজাদের সংবাদ নিতেন, আপনারা জানেন। উনি যাচ্ছেন, মা বলতেছে যে তুমি দুধের মধ্যে পানি দাও। মেয়ে বলছে পানি দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? যে না, আমাদের আমিরুল মুমিনিন হযরত ওমর বলেছেন পানি দেওয়া অন্যায় কাজ। তো ওমর কি আছে আমাদের এখানে দাঁড়ায়া, পানি দাও তুমি। বলে যে ওমর না থাকলেও আল্লাহ তো দেখতেছে, পানি দেওয়া যাবে না। কোনোভাবে পানি দেয় নাই। পরে ওমর রাদিয়াল্লাহু আনহু পরের দিন ডাকছেন ওনার মাকে, ডেকে বললেন যে আমি খুবই সৌভাগ্যবান যে আমার দেশে তোমাদের মতন ভালো মানুষ আছে। তিনি বলল যে তোমার মেয়েটাতে আর তোমার কথা আমি শুনেছি। এখানে দুইটা জিনিস, একটা হলো তোমাদের অভাব আমি দূর করতে পারি নাই, এটা আমি লজ্জিত, তোমাদের খোঁজখবর নেওয়া দরকার ছিল, কারণ আমরা খোঁজ দিলে তোমরা অনৈতিক কাজ করতে না। আজকে আমার দেশের কোনো শাসক কি এই গরিবের খোঁজখবর রাখে? মানুষকে অন্যায় কাজে তারাই তো ধাবিত করে। ওমরের কাছ থেকে এখানে শিক্ষা যে খোঁজখবর নিতে হবে। তিনি বললেন, মা তুমি যদি রাজি থাকো, আমি আমার ছেলের জন্য তোমার মেয়েটাকে পুত্রবধূ করতে চাই। এবং শেষ পর্যন্ত ওমরের ছেলেকে বিবাহ করানো হলো।
প্রাসঙ্গিক লম্বা।
এই যে আদর্শ, এই আদর্শ আজকে কোথায় নাই?
আদর্শ সঙ্গে শিক্ষক শিক্ষক আসলে না কি আদর্শ?
কোথায় এই আদর্শ? আদর্শ নাই। সুতরাং প্রাথমিক শিক্ষকদেরকে আমি বলতে চাই, আগামী দিনে যারা ক্ষমতায় আসবে তাদেরকেও বলতে চাই, এখন আমার সাথে আছেন প্রধান অতিথি জয়নাল আবেদিন ভাই, তাকেও বলতে চাই, যদি আপনারা ক্ষমতায় যান, আমার শিক্ষকদের অনেক দাবি আছে, এখানে শিক্ষকদের অনেক দাবি আছে, এই দাবিগুলি মানা উচিত।
সবাই বলতে সবাই শিক্ষক যারা ঢাকায় থেকে আসছে বিভিন্ন উগান্ডা বলে তারা হয়তো অনেকে এখানে থাকে, যারা আছে অনেকে বলতে পারে কোনো বাঙালি আছে, ঢাকায় কোনো গন্ডগোল আছে, এই কারণে জায়গা না আমি।
শিক্ষকদেরকে কখনো কখনো অবহেলিত করবেন না। এরা কিন্তু আমাদেরকে তৈরি করে, এরা আমাদেরকে মানুষ তৈরি করে। একজন প্রধান শিক্ষক কেন আমি গেলে সে নিজে এসে চাটা দিবে, তার জন্য পিয়ন নাই কেন? ভাই, তার জন্য পিয়ন নাই কেন?
আছে,
পিয়ন দিতে হবে। যারাই ক্ষমতায় যাবে তাদেরকে বলতে চাই পিয়ন দিতে হবে, অফিস সহকারী দিতে হবে।
সবটাই নাই, 50% স্কুল আছে।
একজন টিচার প্রধান শিক্ষক যিনি, তিনি যে বেতনটা পান একেবারে অসম্মানজনক একটা গ্রেডে তাদেরকে দেওয়া হয়।
সম্মতি তারা নিছে।
সহকারী শিক্ষকদেরকে যে গ্রেডে দেওয়া হয় একেবারে অসম্মানজনকভাবে দেওয়া হয়। আজকের সভা থেকে বলতে চাই যে আগামীতে যারা ক্ষমতায় আসবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে প্রধান শিক্ষকদেরকে অন্তত 8 এবং নবম গ্রেডে নিয়ে আসা উচিত।
সমর্থন দিচ্ছে যে এরা।
সহকারী শিক্ষকদেরকে 10 অথবা 11 গ্রেডে নিয়ে আসা উচিত।